কালকে দুপুরের একটা ভিডিও করার পর আজকে আমি আর কোনো ভিডিও করিনি। হ্যাঁ, আজকে সারাদিনে আর কোনো ভিডিও করিনি, একটু রেস্ট নিয়েছি। কালকে একটু বাইরে গেছিলাম, এসেছি, আজকে একটু বাইরে ছিল, রেস্ট ছিল একটুখানি। তো যাই হোক, যেটা প্রথম ভিডিও চোপাকে নিয়ে ভিডিও। তো চোপা প্রচণ্ড এখন হাসি খুশি। যারা কদিন আগেই চোপাকে বলছিল যে প্রচণ্ড ডিপ্রেসড আছে। আচ্ছা, গতকালকে ভিডিওটাতে আমি ভেবেছিলাম, যেহেতু গতকালকে সকালেই আমাদের প্রদীপ ভিডিও দিয়েছে বাচ্চাটা জ্বর, এর আগে জানতো না, তো আমি কালকে ভিডিওতে বলেছিও যে হয়তো ওর কাছে জ্বরের খবরটা যায়নি, এই ভিডিওটা তো আগের ক্লিপিংস, তাই ও অতটা মানে আনন্দ ফুর্তি দেখিয়েছে। ওইটা জামা, একটা যে কুর্তি যে কিনেছে একদম পুরো হাতি লাগছে ওরকম, ওই পমপমওয়ালা, ওটা দেখে আমার মনে হয়েছে যে ঠিক আছে এটা আগের। আজকের ভিডিওতেও কিন্তু ওর মাঝে কোনো রকম মাতৃত্বের 1%ও দেখলাম না। না, মানুষের যখন মন খারাপ থাকে, মানুষের যখন মন ভালো থাকে না, পরিষ্কার বোঝা যায়। আপনারা দেখুন, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা আমরা হয়তো ইসে করছি, মানে ভিডিও করছি, পরিবারে দেখে না, তারপরেও যখন বিজি লাইফ শিডিউল থাকে বা কখনো মনে হয় উফ আর পারছি না, সেটাও কিন্তু আমাদের ধরা যায় যে কাজকর্মের মাঝে ধরা যায়। সেখানে দাঁড়িয়ে চোপার ভিডিওটাতে পরিষ্কার ঘুম থেকে ওঠার পর থেকেই আনন্দ ফুর্তি, কার সাথে? বৌদির সাথে। চোপার এবার নেক্সট টান দেবে ওর ভানুমতির বৌদির চরিত্রটা, সেটা যাবে, সেটা এখন একদম সার্ফ এক্সেলে ধুয়ে যাবে। ভানুমতির বৌদির শাখা পরিষ্কার করছে। চোপা মনে পড়ে না যে আমি তো আর এখন শাখা পড়তে পারি না, একটা সময় শাখা আমিও পড়েছিলাম, নাকি এই আনন্দে আনন্দিত যে শাখা আমি ভবিষ্যতে হয়তো অনেকের নামের শাখা পড়বো, হতে পারে। বৌদির শাখা পরিষ্কার করছে। আর ওর মা তো অ্যাজ ইউজুয়াল কি সুন্দর গাছপালা, বৃষ্টি, মেয়ে ছেলে সবাই ঘুরতে গেছে, হাটে গেছিল ওরা। আর চোপা আর মা রান্না করেছে পুঁইডুগা দিয়ে কি চচ্চড়ি একটা, সকাল বিকালে রান্না তো মাই করে, তো পুঁইডুগা রান্না করেছে। এবং আজকে বলেছে রান্নাটা ওরা দুজনে মিলে করেছে, দুজনে মিলে মানে ননদ ভাইয়ের বউ মিলে হয়তো কিছু কুটি টুটে দিয়েছে, যাই হোক। তো আর উনি পান্তা ভাত খেয়েছে আর ননদ ভাইয়ের বউ ভাত খেয়েছে। ভাত খাওয়ার পর উনি চিৎকার করছিলেন যে কখন যাবে হাটে, কখন যাবে হাটে। তখন চোপা বলেছে যাব, যখন যাওয়ার হবে তখন যাব। ঠিকই যখন ওরা বেরিয়ে গেল তখনই টপ টপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। ওর মা তো সেটা বললো, ওরা বেরোলো আর বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টি শুরু হওয়াতে ওরা হাটে গিয়েই ঢুকতে পারলো না, কিছুক্ষণ পরে গিয়ে হাটে ঢুকলো। হাটে ঢোকার পর আমরা দেখতে পেলাম গাড়িতেই বসে, হাটের মানে ওদের টোটোতেই বসেছিল। কিছুক্ষণ পর বৌদি আরও নামলো, নেমে ওই বৌদির জন্য জুতো টুতো কেনা, কারণ জুতো এই জিনিসগুলি কেনার সময় কিন্তু দাদা পাশে ছিল, দাদা পাশে ছিল এবং টোটোতে বসার সময়ও দাদা আর বৌদি সামনে বসেছিল, পেছনে চোপা বসেছিল। এবং চোপা বলছিল যে ওরা দুজন, ওরা কেনাকাটা করবে আর আমি যাচ্ছি ওদের সাথে, মানে ঘরে আছে মিনি বিড়াল ফাউ ধরেছে। বহুদিন বলেছি ওদেরকে একা ঘুরতে দাও। যেই কষ্টটা তুমি সহ্য করে এসেছো, তুমি যেটা বলো যে সবসময় তোমার শাশুড়ির সঙ্গে ছিল, তোমার কমপ্লেন, আমার কমপ্লেন না। সেখানে যদিও ঘুরতে তুমি আর প্রদীপ একাই যেতে, বাইকে যেতে সব জায়গায়, সেখানে কখনোই শাশুড়ি মা সঙ্গে ছিল না। সকালবেলা উঠে বাজারও গেছো ঘোরার জন্য, ব্লগিংয়ের জন্য। সেখানে মনে আছে লাস্ট ব্লগিংয়ে ছেলে বলছিল এটা বদ্দা বাইক, বদ্দা বাইক। তুমি তখন বলছিলে বেশি নাপ্তানিগিরি করতে হবে না। নাপ্তানিগিরি কথাটা মানেটা আমি তখন বুঝতে পারিনি, জানি না, এখনও জানি না। তুমি বলছিলে বেশি নাপ্তানিগিরি, বদ্দা বাইক, বদ্দা বাইক। ও চিরকাল বাচ্চাটা বর্দাকে আলাদা চোখে দেখে। ফুচকা আনলে পরে একটা ছোট্ট শিশু নিজে খাওয়ার আগে বর্দাকে ফুচকা বানিয়ে এইটুকুন শিশু বর্দাকে দেয়। তো বাইকে বাবা চালাচ্ছে, মা যাচ্ছে, কিন্তু ও কিন্তু কমপ্লেন করেছিল যেটা আমার বদ্দার বাইক। তোমাকে এসব মনে করিয়ে লাভ নেই, কারণ তুমি তোমার জীবন থেকে ছেলেটাকে সম্পূর্ণ ভুলে গেছো। হ্যাঁ, ঈশ্বর করুক এই ছেলে যেন তোমার কাছে না আসে, কারণ তোমার জীবনযাত্রা, তোমার লাইফস্টাইল, ছেলে যদি আসে ছেলেটাকে শেষ করে দেবে। রাত্রে 2টো 3টে পর্যন্ত পরপুরুষের সাথে হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ কোনোটাই করতে পারবে না, আর ছেলেটার ঘুমটাও ডিস্টার্ব হবে। তার থেকে বাবা ও যেখানে আছে, যাদের কাছে আছে, খুব ভালো আছে। ঠাম্মি আছে তো ভালো আছে, দিদা তো মানুষের জাত না, ঠাম্মা মানুষের জাত। তো সেখানে তারপর ওরা গেল এবং জিনিসপত্র কিনলো। কেনার পর যা হয় ওদের, যত কিছুই করুক, যেখানেই যাক, খাবার দাবার কিনে আনতে লাগবে। ঘরে আসার পর জিলেবি আর জিলাপি, জিলাপি নট জেলেবি, জিলাপি আর চা খেলো। খেয়ে ওরা যাবে নেমন্তন্ন বাড়ি। আমরা সবাই জানি ওর চোপার চাইল্ডহুড ফ্রেন্ড, ছোটোবেলার বন্ধু, সে তার ছেলের বার্থডে এবং আগের দিন বার্থডে করেছে। সেই বার্থডেতে ওর শুধুমাত্র মা বাবাকে নেমন্তন্ন করেছিল, সেখানে আশীর্বাদ টাশীর্বাদ হয়েছে। আর পার্টিটা ওরা নেক্সট ডেতে রেখেছে এবং রাঁধুনি টাধুনি দিয়ে রেখেছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করতে যে সঙ্গী ঢঙ্গির সাথে বন্ধুত্ব নেই, বন্ধুত্ব আছে, কিন্তু বন্ধুত্বটা দেখানোর মতো মানে সৎ সাহস নেই, বা বন্ধুও চায় না, তার বান্ধবী ইনভাইটেড, পুরো পরিবার ইনভাইটেড। যেটা চোপার মা বললো, এই ড্রেসটা পরেই গিয়ে চলে গেছি, আর বেশি ঝং মারা ড্রেস পরলাম না। <laughs> তুমি যেই ড্রেসই পরো না কেন, তোমার এক গালে চুন আর এক গালে কালি যে লাগিয়েছো না, কোনো ড্রেস পরলে তোমার চেহারাটা জল জল করে উঠবে না। মা নামের কলঙ্ক তুমি, আর তোমার কলঙ্কটাই তোমার মেয়েকে পেয়েছে। তুমি হচ্ছে টোটাল মা নামের কলঙ্ক। আমার কারোর প্রতি রাগ ওঠে না, আমার চোপার প্রতি অত রাগ নেই, অতটা তোমার প্রতি আমার রাগ। তুমি হচ্ছে মা নামের কলঙ্ক। আজকে মেয়েটাকে রাস্তায় ফেলে দিয়েছো, রাস্তায়।
এই ধরনের মেয়েকে ফেরত আনতে, ট্র্যাকে আনতে অনেক কষ্ট, অনেক কষ্ট। ওর নেশা পেয়ে যাবে, ওর নেশা পেয়ে যাবে এই পুরুষদের সাথে রাত রাত জেগে কথা বলতে। তৃতীয় কোনো পুরুষ আসলেও তাকে বেঁধে রাখতে পারবে না, পারবে না, কারণ তার এখন মোহগ্রস্ত হয়ে গেছে। তারপরে বাড়িতে তো আনন্দ ফুর্তি আছেই, মা আসছে, মানে ঠাম্মি আসছে চোপার, তাই মানে আরও বাড়িটা নাকি রমরম করে উঠবে। আপনার বাড়িতে এমনিতেই রমরম, আপনার মেয়ে বাড়িতে আসলেই নানা রকম ভালো খাওয়া দাওয়া, নানা রকম ভালো রান্নাবান্না হয়। আপনার স্বামী দেবতাটি যে আপনার বাড়িতে পাড়াও দেয় না, সেটা নিয়ে আপনি ভাবেনও না। কেন আপনার স্বামী দেবতা আসে না, আমি এটা অনেক দিন আগে কোশ্চেনটা করেছিলাম, এখন আমার কাছে পরিষ্কার হয়ে গেছে। ফেব্রুয়ারি মাস থেকেই চোপা যখন এই সেকেন্ড প্রেমিককে ছেড়ে দিয়েছে এবং প্রেমিককে ছেড়ে দেওয়ার কথাটা যখন স্বামীর কাছে, মানে এই নন্দু সবার বন্ধুর কানে গেছে, তখন বুঝে গেছে যে মেয়ে আরেকটা কিছু প্রবলেম ক্রিয়েট করবে, তাই ওনার চাকরিতে যেন কোনো হ্যাম্পার না পড়ে। তাই এখন ওনাকে যদি কিছু জিজ্ঞেস করে বলবেন, স্যার আমি তো আমার বাড়িতেও যাই না, মেয়ের বাড়িতেও যাই না, তাই আপনাদের জন্য কোর্টের সামনে টোটো ধরে দাঁড়িয়ে থাকে, কোনো খাবার নিয়ে আসে, কিন্তু বাড়িতে আসে না। এমন চাকরি করছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 3টা মাসের মাঝে মাত্র একদিন আর দুদিন উনি এসেছেন। এটা বললেই হলো। আমরা 2023 থেকে চোপার ব্লগ দেখছি, কীভাবে উনি বাড়িতে থাকেন দেখছি, আর সেখানে গত 3 মাস উনি বাড়িতে হার্ডলি 3 দিন এসেছেন। 3 মাসের মাঝে, ফেব্রুয়ারি থেকে ওই যে গঙ্গাসাগরে মেলাতে জানুয়ারি মাসে গেছিল, তারপর থেকে আসার পর চোপার ফ্ল্যাটে আসেনি। হ্যাঁ, আপনি যখন মাঝে মাঝে যেতেন, দুপুরবেলা রান্না করতেন, হয়তো ডাকতেন, উনি আসতেন, খেতেন, চলে যেতেন, মানে একদম গেস্টের মতো। সেখানে ওই কি বলে পিকনিকে গেছে আপনার সাথে, কিন্তু ওই পিকনিক থেকে উনি ওনার ব্যারাকে চলে গেছে। মানে আপনার ফ্ল্যাটে এবং আপনার বাড়িতে বাড়ির কর্তাটুকুন ঢোকে না, কারণ একটাই যে যদি কোনো রকমভাবে মেয়ের এগেনস্টে কোনো রকম স্টেপ হয় বা কোনো রকম জায়গায় মেয়ে ফেসে যায়, তাহলে যেন উনি যেন না ফাঁসেন। ফাঁসলে মেয়ে ফাঁসবে, উনি যেন না ফাঁসেন। তো এখানে দাঁড়িয়ে চোপার বাবা আসে না। তারপর দেখো ওরা গেল ওখানে, ওখানে যাওয়ার পর সঙ্গী টঙ্গির বাড়িতে যাওয়ার পর সঙ্গী টঙ্গির বার্থডে পার্টিতে ওরা এনজয় করেছে, কারণ গিফট চোপাই কিনেছিল, চোপার মা কোনো গিফটই কেনে নাই, খেয়েছে সবাই, 14 গোষ্ঠী মিলে খেয়েছে, এই উলম্বুশ, ভানুমতি, চোপার মা, কুতকুত দেবী এবং চোপা। গিফট ব্যাগ আর পেন্সিল বক্স দুটোই কিন্তু কিনেছে চোপা, কারণ পরিবার থেকে একটা ফ্যামিলি থেকে একটা গিফটই যায়, আর সেই গিফটের দায়িত্বটা চোপার উপরেই পড়ে। রোজগার করে তো, বেস্ট ফ্রেন্ডটাও চোপারই, তাই চোপারই। অনেকেই বলেছিল সঙ্গী টঙ্গির সাথে চোপার বন্ধুত্ব চলে গেছে, না, কোনোদিনই সঙ্গী টঙ্গির সাথে বন্ধুত্ব যায়নি, কারণ সঙ্গী টঙ্গি গরিব হতে পারে কিন্তু মান সম্মানের ভয়টা আছে চোপার। নাহলে এতদিনে সঙ্গী টঙ্গি চোপার সঙ্গে থাকলে হয়তো 30-40K বা 50K মতো ভিউজ সাবস্ক্রাইবার কামাতে পারতো, যেটা কিনা ফারিয়া কামিয়েছে ম্যান্ডির হাত ধরে মাত্র 27 দিনে। সেখানে সঙ্গী টঙ্গির সাথে বন্ধুত্ব থাকলে, এতদিন সঙ্গী টঙ্গি 1.5 বছর কনস্ট্যান্ট, কারণ ওইখানে আপ ডাউন আপ ডাউন, সঙ্গী টঙ্গি খুব বেশিরভাগ সময় বাপের বাড়িতে আপ ডাউন আপ ডাউন করে, ও পারতো প্রচুর সাবস্ক্রাইবার কামাতে, কিন্তু সে সেটা করেনি। সে এখনও 12K 12 point something কেতে আছে এবং সে মানে সুখী যে তার ভিউজ সেই 2K 1.5K যেরকম হতো, আগেও যেরকম হতো এখনও সেরকমই হয়। মাঝে মাঝে ভালো ভালো দিলে হয়তো 3K 4K হচ্ছে, কিন্তু তার অতটা লালসা বা অতটা কিছু নেই যাতে বদনামটা লোক ভয় পায়, সোশ্যাল মিডিয়া ট্রোলিংটাকে ভয় পায়। একবেলা ভাত মানে কম খাওয়া যায়, বদনাম হতে মানুষ চায় না, ভদ্রলোকরা বদনাম হতে চায় না। সঙ্গে সঙ্গে গরিব কিন্তু বদনামটাকে ভয় পায়। তো দিনের শেষে তারও একটা ছেলে আছে, সেই ছেলেটাও স্কুলে যায়, তাই সেই বদনামটা সোশ্যাল, এমনিতে পরিবারের মাঝে বদনাম বা ঝগড়া আলাদা জিনিস, কিন্তু সোশ্যাল মিডিয়া সমাজে সবাই মানে তুমি অমুক না, তুমি তমুক না, এটা শুনতে খারাপ লাগবে। তাই সঙ্গী টঙ্গি আর ক্যামেরা আসে না, দুষ্টু মিষ্টু ক্যামেরাতে আসে না। আজকে দেখলাম ওই টুনটুনি যে মেয়েটা এসেছে, বসেছে, গল্প করছিল, সব কিছু করছিল, ওরা অনেকক্ষণ আড্ডা মারছিল, ওদের তো কাজই হচ্ছে গল্প করা, আড্ডা মারা। কিন্তু ওর মুখটা কিন্তু মেয়ে এবং মা, মানে চোপা এবং চোপার মা দুজনের কেউই কিন্তু টুনটুনির সেই মেয়েটার মুখ দেখায়নি। ওই দিনও যখন ওরা বেরিয়েছিল ফুচকা আইসক্রিম খেতে, আমি তখনও বলেছি ছিল গাড়িতে এরা ছিল, মানে এই মেয়েটা ছিল, কিন্তু তাকে ক্যামেরা দেখায়নি। এখন এরাও ক্যামেরার থেকে দূরে থাকার চেষ্টা করছে, কারণ ওই যে ফোকলা বদনাম করে দিয়েছে যে ওর মাই, এই টুনটুনির মাই বলেছিল যে তুমি মুম্বাই চলে গেলে যদি আবার কোনো একটা মেয়ে পেয়ে যাও, যদি তুমি একে ভুলে যাও তাহলে কি হবে, মানে ওকে বাড়ির থেকে বার করে নিয়েছো, এখন তুমি চলে গেলে অন্যখানে। তো সেটা উনি বলেছিল, ঘটকালিতে উনিও ছিল, হ্যাঁ। তো সেটার পর থেকে কিন্তু ওরা খুব একটা বেশি আর ক্যামেরাতে আসে না। আজকেই আমি দেখলাম ব্যাপারটার পর টুনটুনিকে দেখে, তাও ব্যাক সাইড দেখিয়েছে, ফ্রন্টটা দেখায়নি। <clears throat> না, টুনটুনি ওদের সাথে ঘুরতে যায় নাই, কারণ সঙ্গী টুঙ্গি শুধুমাত্র চোপার ছোটোবেলার বন্ধু, ওদের বন্ধু না। তারপর ঘুরতে যাওয়ার পর সেখানে কিন্তু চোপার ছোটোবেলার একটা বন্ধুরও হাতে দেখা হলো, মানে বান্ধবী, বন্ধু তো তোমরা বলো না, বান্ধবী। তো সেই <clears throat> অ্যাকচুয়ালি বন্ধু, ছেলে বন্ধুও বন্ধু, মেয়ে বন্ধুও বন্ধু, আমরা বন্ধুটাই বলি, বান্ধবী তার বলি না। তো সেখানে তাই দেখা হলো এবং তার সাথে তার ছোটোবেলায় চোপার সাথে স্কুলে বোধহয় পড়েছিল, আমার মনে হয় মাধ্যমিক পর্যন্ত একসাথে পড়েছিল, কারণ সে বলল তার মানে যতটা বয়স বললো সেটা মাধ্যমিক পর্যন্ত হতে পারে, 11-12 হতে পারে না। তো সেখানে দাঁড়িয়ে চোপা ওইটুকুন পর্যন্তই দেখিয়েছে বন্ধুত্ব, মানে অনেক বছর পরে। কি সুন্দর চোপা ফ্রিলি এবং ফ্র্যাঙ্কলি এদের সাথে কথা বলে। সেই বান্ধবী যদি হাসনাবাদের হয় তাহলে চোপার চ্যানেলটা যদি ওই সময় স্ক্রোল করলেও চলে আসে, হ্যাঁ, মানে এরিয়াতে ওয়াইজ স্ক্রোল করলেও চলে আসে। সেখানে এরা সবাই হয়তো জেনে গেছে যে এই মেয়েটা কতটা নচ্ছারগিরি এবং নচ্ছারপনা করছে, কিন্তু বেহায়া বলে দুই কান কাটা, এক কান কাটলে যায় সামনে দিয়ে, এক কান কাটলে যায় পিছন দিয়ে। যে কথাগুলি আমাদের বড় মানুষরা, মানে আমাদের সিনিয়ররা বা আমাদের পূর্বজরা বলে গেছে, সে কথাগুলি কিন্তু কখনো কখনো ঠিক থাকে। চোপার ভিডিওটাতে আজকে যেরকমভাবে আনন্দ, ফুর্তি, মজা, পুরোটা ভিডিওতে দেখলাম, আনন্দ, ফুর্তি, মজা পুরোটা ভিডিওতে। অবাক লাগলো, ওর বাচ্চাটা জ্বরে কাতরাচ্ছে, কিভাবে শুয়ে আছে, ঠাম্মা জলপট্টি দিচ্ছে, বাবা চিন্তা করছে, 3 দিন বলছে লাগে জ্বরটা বলে কমতে, বলছে ওষুধ খেলে জ্বর কমছে, নাহলে জ্বর বেড়ে যাচ্ছে, হয়তো অ্যান্টিবায়োটিক চললে 5 ডেজ হয়তো লাগে, প্লাস অনেক সময় রোদ্রের থেকে জল মানে জ্বর আসে। বাচ্চাটা কি কষ্ট পাচ্ছে, তাই না? অথচ মার পুরোটা ভিডিওতে আনন্দ ফুর্তি, আনন্দ ফুর্তি, আনন্দ। এখন কথা হচ্ছে মা কি দেখেনি বা মা কি, অ্যাকচুয়ালি ওর মধ্যে মাতৃত্বটাই নেই, ওর মধ্যে মাতৃত্বটা একদমই নেই। ও খালি জীবনটা নিয়ে এখন খেলতে শিখেছে, মাতৃত্বটা একদমই নেই। ছেলেটা যে ওর কাছে আসেনি বা আনেনি, আপনার মনে হয় যে বাচ্চাটা যদি জ্বর চোপার ঘরে হতো, চোপার মা আজকে এরকমভাবে করতো, জল পড়ে দিত, যেভাবে আজকে প্রদীপের মা দিচ্ছে, নাতিটাকে নিয়ে কিভাবে কি সুন্দর করে শুয়ে থাকে। বাচ্চাটা সত্যি মানে শ্রীকৃষ্ণ ঠাকুর, কেন যে বাচ্চাটার কপালটা এত খারাপ দিল, কেন যে এমন মা দিল না যে মারা বাচ্চার জন্য প্রার্থনা করছে, প্রে করছে, আইভিএফ করছে। কত মারা কত মন্দিরে ঘুরে একটা সন্তানের জন্য, কত মারা আইভিএফ করে একবার দুবার তিনবার ফেলিয়ার হচ্ছে, কত লাখ লাখ টাকা খরচ করছে। ওরকম একটা ঘর কি বাচ্চাটার জন্য ঠাকুর দিতে পারতো না, যেখানে থাকলে হয়তো সে বাবা মা দুজনের ভালোবাসা পেত? এখন তোমরা বলবে দিদি এখানে কি খারাপ আছে, এখানেও তো ও ঠাম্মা দাদু বাবার ভালোবাসা পাচ্ছে। অবশ্যই ঠাম্মা দাদুর বাবা ভালোবাসা পাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও দিনের শেষে মার জায়গাটা কিন্তু ঠাম্মা নিতে পারে না। একটা খালি খালি জায়গা দেখবে, একটা মেয়ে যদি স্বামী হারা হয়, তার কাছে বাবা, 4-5 ভাই, পরিবার ভর্তি লোক থাকবে, তার ছেলে মেয়ে থাকলো, ওই স্বামী হারার জায়গাটা কিন্তু ভ্যাকুয়ামটা, খালি পান যেটাকে বলি, সেটা থেকে যায়। সেটা শত ভাইরা আদর করছে, ঘর কা লাডলি বেটি, গাড়ি নিয়ে যাচ্ছে, একটা ভ্যাকেন্সি থাকে। সেটা আমরা চাইলেও কিন্তু ইসে করতে পারি না, মানে ভোলা যায় না, ওই জায়গাটা আমার খালি আছে, ওই জায়গাটা নেই। দেখবে যাদের হাজব্যান্ডরা দূরে চাকরি করে বা দূরে কাজ করে, এরা যদি পুজো থাকে, বেঙ্গলি হয়, পুজোতে হাজব্যান্ড এখানে নেই, তো পুজোতে গেছে, আনন্দ করছে, সব কিছু করছে, কিন্তু বারবারই বলবে হাজব্যান্ড আসেনি তো ছুটি পায়নি, হাজব্যান্ড আসেনি তো ছুটি পায়নি। বা হোলি রং খেলা হচ্ছে, হয়তো তার হাজব্যান্ডটা নেই, সে প্রচুর রং খেলছে, কিন্তু না, দিনের শেষে একটা কথাই বলবে, হাজব্যান্ড নেই তো হোলিতে আসতে পারিনি, ছুটিতে মানে ধরো ছুটিতে ধরো আসতে পারছে না, এটা সে বলতে থাকে। তার মানে কি, তার ওইখানে একটা ভ্যাকেন্সি থাকে, সে খালি পানটা থাকে। আর যতই সে ঘোরা, হ্যাঁ এখন সেই মহিলা যদি চরিত্রহীন হয়, তার যদি এক দুইটা হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ের বয়ফ্রেন্ড ধরে রাখে, সে তখন কিছু করতে পারে, দরকার নেই। সে যদি চরিত্রবতী হয় তাহলে কিন্তু তার একটা যতই রং খেলুক, যতই রং খেলার পর অফিসিয়াল পার্টি হোক বা সোসাইটির পার্টি হোক, এনজয় করুক। ওই যে বাকিরা সবাই ফুল ফ্যামিলি ঘুরছে, ফুল ফ্যামিলি বেড়াচ্ছে, সেখানে তার একটা হলো একটু হলো খালিপনটা কাজ করে। কোনো মার ধরো দুই সন্তান, একজন আছে কাছে, আরেকজন বাইরে পড়তে গেছে বা বাইরে আছে, তখন ওই যে কোনো পারিবারিক অনুষ্ঠান বা যে কোনো এরকম সোশ্যাল অনুষ্ঠানে গেলে পরে কিন্তু না মেয়ে তো আসেনি, মেয়ে তো বাইরে করছে। হ্যাঁ, বিয়েটি হয়ে গেল আলাদা কথা, মেয়ে তো শ্বশুরবাড়িতে, বিয়ে না হলে না মেয়ে তো আসতে পারেনি, একটা ওই জায়গাটা খালি থাকে। তার জন্য সোনা বাবার যত কিছুই ওর দাদু ঠাম্মারা করুক না কেন, বাবা করুক না কেন, মা অনেক বড় শব্দ, সেই শব্দটা সোনা বাবার কোথাও খালি থাকে। যখনই ওর জ্বর উঠে না, আমার সবসময় একটা কথা মনে হয়, ওর চোখগুলি বোধ হয় ওর মাকে খোঁজে, ওর মনটা বোধ হয় মাকে খোঁজে। সেই কথাটা হয়তো সে পৃথিবী কাউকে বলেও না, কিন্তু হয়তো মনটা খোঁজে। আমরা যে এত বুদ্ধি হয়ে গেছি, তারপরেও কিন্তু দেখবে ব্যথা পেলে, অসুস্থ হলে, মাথা ব্যথা করলে, উফ মা গো আর পারি না, ও মা সকাল থেকে কত কাজ করলাম, ও মা, এই যে মা ডাকটা মুখে আসে। বয়স তো কম হয়নি, তাই এইটুকুন বাচ্চা মাকে মনে মনে খুঁজবে না? নিশ্চয়ই খোঁজে। মাঝে মাঝে সত্যি ভীষণ কষ্ট লাগে, কি অপদার্থ একটা মহিলা, কি অপদার্থ একটা মেয়ে, অপদার্থ একটা মানুষ যে সন্তানটাকে সাথে এইভাবে করতে পারলো। হ্যাঁ, আজকের ভিডিওটা দেখার পর বিশ্বাস করো মাথায় রক্ত উঠে গেছে, কতটা নোংরা, হি করে হাসছে, শাখা পরিষ্কার করছে। কালকে ভিডিওটা পর্যন্ত কিন্তু আমি বেনিফিট অফ ডাউট দিয়েছিলাম যে না, আজকে সকালেই তো প্রদীপ ভিডিও দিয়ে বললো যে ভিডিও দিতে পারবো না, বাচ্চাটা জ্বর উঠেছে, হয়তো ও জানে না, কারণ এডিটিংটা করে আমরা তো ধরো আজকের ভিডিওটা ওরা কালকে ছাড়ে, তো কালকে সকালে খবরটা পেলে তো ও জানে না যে আগের এডিটিং। কিন্তু আজকের ভিডিওটা দেখার পর ও তো জেনেই গেছে বাচ্চাটা অসুস্থ। ও পারতো ওই হাটে গিয়ে হি হি করে 32 আউট করে কলগেট অ্যাডভার্টাইজ না দিয়ে একটুখানির জন্য গাম্ভীর্য আনতে। আমি বুঝি না যখন হাটে টাটে যায়, বাচ্চাদের খেলনা দেখে, বাচ্চাদের ড্রেস দেখে, বা এই যে সঙ্গী টঙ্গীর ছেলেটা দেখবে বার্থডেতে, ও নিজের ছেলের কথা মনে পড়বে না? ও কিন্তু বলেছিল যে আমি চাই আমি আর সঙ্গী টঙ্গী যেমন বন্ধু, আমাদের এই দুইটা বাচ্চাও, মানে দুজনে দুই বান্ধবীর দুই ছেলেও যেন ভীষণ ভালো বন্ধু হয়, ওরা যেন বড় হয়ে আমাদের মতো এক থাকে। এই কথাগুলি জানি না কোন দিক দিয়েও বলেছিল। তাই এই সঙ্গী টঙ্গীর ছেলেটাকে দেখার পর ওর একবারও মনে হবে না যে আমার এই বন্ধু, মানে আমার বান্ধবী কি সুন্দর করে ছেলেটার বার্থডে করছে। ও কিন্তু একাই থাকে, ওর বর বাইরে কাজ করে, প্রায় সপ্তাহে দেখতাম একদিন না দুদিন আসতো, এরকম দেখেছি আগে। এরকম দেখতাম এসছে, বৃষ্টির দিনে বসেছে, আচ্ছা এতদিন 5 দিন পরে আসলো, এরকম করে ও বলতো। সেখানে দাঁড়িয়ে ও কিন্তু ছেলেটাকে নিয়ে একা থাকে। এই সারাক্ষণ এই বাচ্চাটার নাম আমি একটু চেঞ্জ করে বলছি, শানু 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 বলে, শানু এটা খেলো, শানু ওটা করলো, শানু মিষ্টি খেতে পারো, সারাক্ষণ শানুর আনন্দটাই দেখে। তো সেখানে দাঁড়িয়ে সেই শানুকে টিচারের কাছে দিয়ে দেওয়া, শানুকে স্কুলে দেওয়া, শানুর শরীর খারাপ, সারাক্ষণ বাচ্চাটাকে কিন্তু চোখের পলক থেকে আলাদা করে না, কোনো সময় করে না, যেটাই করুক। সাইকেলের সামনে ছেলেটাকে বসিয়ে রেখে সাইকেল চালিয়ে বাপের বাড়ি যাওয়া আসা, দোকানে ইনফ্যাক্ট ও যেখানে কাজ করে সেখানেও দেখেছি ছেলেটাকে স্কুল বন্ধ, ছেলেটাকে নিয়ে চলে গেছে, ছেলেটাকে ড্রয়িং কপি দিয়েছে, ছেলেটা বসে বসে আঁকাঝুঁকি করছে। এইভাবে সে বাচ্চাটাকে সে রাখে এবং বড় করে। কই মনে পড়ে না চোপা যে এই বাচ্চাটা কি সুন্দর বড় হচ্ছে, ওর মা ধান দুব্য দিয়ে 5 রকম মিষ্টি দিয়ে পায়েস করে, আগের দিন দেখলাম যে ওর দাদু দিদারা এসেছিলো, লুচি মাংসর পায়েস করেছিল, তো এরকম করে খাওয়াচ্ছে। আর আমি আমার বাচ্চাটার মাথায় কতটা দিন ধরে হাত রাখতে পারছি না, কিন্তু ওর পুরো ভিডিওটার মধ্যে একটা মিনিটের জন্য মনে হলো না কোথাও, না ওর না ওর মা। ওর মা তো ডেলি ভিডিও ডেলি দিচ্ছে, তাহলে কি করে ওর মা চিন্তা করছে খালি মা আসবে মজা হবে, মা আসবে মজা হবে, মানে শাশুড়ি মা আসবে, ওনার শুধু মজা লাগে। মানে মুখটা গালি চলে আসছিল, কি পাতা দিয়ে মারলে পরে বোধ হয় এসব মহিলারা ঠিক হয়, মজা লাগে ওনার। একটা নাতি, একমাত্র মেয়ের একমাত্র নাতি, যে কিনা জ্বরে কাঁপছে বাচ্চাটা, অসভ্য একটা মহিলা। দেখবে ছেলের ঘরে বাচ্চা হলে ক ক ক ক করতে থাকবে, যেহেতু এটা মেয়ের দিকে নাতি, এটার জন্য কোনো ফিলিংস ওনার নেই, কোনো ফিলিংস নেই মেয়ের প্রতি, ওনার কোনো ফিলিংস নেই, মেয়ের টাকাটার প্রতি ফিলিংস। কিছু খাইনি আমি আর আমার সোনা খাওয়া নিয়ে এসেছি, সোনা ওষুধ খাবে আমি খাবো। ওইখানেও ছেলে, বেটি ছেলেকে ছাড়বেই না, বউ আর মেয়ে খেয়েছে আর উনি আর ওনার ছেলের খাওয়ার নিয়ে এসেছে, ছেলে খায় নাই তাই উনি খান নাই, তাই উনি ওর খাওয়ার নিয়ে এসেছে, উনি পর রাত্রেবেলা বসে বসে খাবে। হ্যাঁ বললাম না, এইখানে উনিও ছেলেটাকে একটা সেকেন্ড ছাড়তে চায় না। একদিন এই ছেলেই তোদের বোন, মা আর বাপ তিনটার মুখেই লাগতে হবে। অ্যাকচুয়ালি কেন তো মারতে পারবে না, সেটা তো কোনো রোজগার নেই, কোনো কিছু নেই। এই বাড়িটা দেখা যাবে ঠাম্মির নামে হবে, মানে ঠাম্মির বর ঠাকুরদার নামে হবে, কারণ এটা ওদের অনেক পূর্ব কেনা। কারণ দেখো বাবার কাকুরা পাশাপাশি বাড়িতে আছে না, ছোট ছোটদা বা বাকি মেজদা, মানে তার মানে সেই বাবার ঠাকুরদার বাড়িটা, ঠাকুরদারা হয়তো 5 ভাই ছিল, তখন তো ওরা একসাথে কিনেছে, তাহলে এটা ওই প্যাটার্নাল প্রপার্টি, তাই এর জন্যই হয়তো শোনা নিজে তো এরকম বিল্ডিং বাড়ি করতে পারবে না। হ্যাঁ, আর এটা কেনা, এটা খাওয়া, এটা কেনা, এত কিছু না কিনে একটুখানি বাড়িটাকে সামনাটা একটু রং করাতে পারে, একটু প্লাস্টার অর্ধেকটা করালো করাতে পারে না, খালি এটা কিনবে, এটা খাবে, এটা কিনবে, খালি খাম খাম খাম। হ্যাঁ, আবার সেই বউটার জন্য, এই ছেলের বউটার জন্য আবার একটা ড্রেস কিনে এনেছে, ওটা হলে হবে, ওটা হলে হবে না, ছেলের বউ আবার ড্রেস, কত যে এরা কাপড় কিনতে পারে এরা জানে না। এই এটা তো কিনেই, চোপাটা তো কিনেই, আর এটারও রুচি বোধ, কালচার বোধ কোনোটাই নেই, মানে কোনোটাই নেই। কত জন্মে পাপ করলে জানি এইরকম একটা মার পেট থেকে আমাদের সোনা বাবাটা জন্মেছিল। মা নামের কলঙ্ক, দুইটাই মা নামে কলঙ্ক, কুতকুত দেবীও কলঙ্ক, চোপাও কলঙ্ক। চলো বাই।